খ্রিস্টেতে শ্রদ্ধাভাজন প্রিয়জনেরা, আজ আমরা মণ্ডলীতে পালন করছি পঞ্চাশত্তমীর পর্বদিন। আজকে এই দিনে আমি আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বিশেষভাবে আজকে আমাদের সবার জন্যে একটি আনন্দের দিন। আজকে এই দিনকে বলা হয় মণ্ডলীর জন্মদিন। আর এর কারণ হলো এই দিনেই পবিত্র আত্মা শিষ্যদের উপর নেমে এসেছে এবং শিষ্যেরা বিভিন্ন ভাষায় কথা বলা শুরু করেছে। যিশু শিষ্যদের যেভাবে প্রতিশ্রুতি দিয়ে গেছেন, আমি চলে যাচ্ছি, কিন্তু আমি আমার আত্মাকে তোমাদের জন্য প্রেরণ করব, যাতে সেই আত্মার শক্তিতে তোমরা চালিত হতে পারো এবং পৃথিবীর সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে তোমরা ঈশ্বরের রাজ্য প্রতিষ্ঠায় কাজ করতে পারো। আজকের প্রথম পাঠ আমরা দেখি সেই শিষ্যচরিত গ্রন্থ হতে, যেখানে আমরা দেখি সেই শিষ্যেরা একটি জায়গায় জড়ো হয়েছিল আর যিশু তার প্রতিশ্রুতি মোতাবেক সেই শিষ্যদের উপর পবিত্র আত্মাকে প্রেরণ করলেন। আর যখনই পবিত্র আত্মা তাদের উপর নেমে আসলো, তখন তারা সেই বিভিন্ন ভাষায় নিজেদেরকে প্রকাশিত করতে শুরু করল। তারা ঈশ্বরের সেই শক্তি তারা অন্তরে অনুভব করল এবং পবিত্র আত্মার শক্তিতে শক্তিমান হয়ে তারা তখন বেরিয়ে পড়ল ঈশ্বরের সেই সাক্ষ্য মানুষের কাছে তুলে ধরতে। তাই আজকের এই পর্বদিন এই পবিত্র আত্মা আমাদের প্রত্যেককে সেই একইভাবে শক্তিমান করে তোলেন। আমরা যেন তার শক্তিতে কাজ করতে পারি, তার বাণী যেন আমরা মানুষের কাছে বয়ে নিয়ে যেতে পারি। আজকের সেই দ্বিতীয় পাঠ সে রোমীয়দের কাছে সাধু পলের পত্র থেকে, সেখানে একটি সুন্দর সে সাক্ষ্য দেওয়া হয়েছে, যে সাক্ষ্য হলো যে তোমরা আত্মার প্রেরণায় পরিচালিত হবে, সে আত্মা তোমাদের জীবনে শক্তি দিবে। যারা পবিত্র আত্মার শক্তিতে, পবিত্র আত্মার অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে ঈশ্বরের বাণী, ঈশ্বরের আদেশ নির্দেশ পালন করে, ঈশ্বর তাদেরকে রক্ষা করবেন, তাদেরকে প্রতিপালন করবেন, তাদেরকে যত্ন নেবেন এবং একদিন এই ভালোবাসার পুরস্কার তারা লাভ করতে পারবে। তাই আজকের প্রথম পাঠ, যেখানে আমরা দেখি যেই প্রভু যিশু যে বারো জন শিষ্যকে বেছে নিয়েছিলেন, তারা সেই আত্মার প্রেরণায় কিভাবে নিজেদেরকে পরিচালিত করেছেন, আর ঠিক একইভাবে আজকে সে রোমীয়দের কাছে সাধু পলের পত্রে সাধু পল যেভাবে বলতে চেয়েছেন, আমরা যেন সেই একই আত্মার পরিচালনায় পরিচালিত হতে পারি, পবিত্র আত্মা যেন আমার আপনার অন্তরে রাজত্ব করতে পারে। আজকের সেই মঙ্গল সমাচারে, যোহন রচিত মঙ্গল সমাচারে আমরা একটি বিষয় লক্ষণীয়, সেটা হলো যে আমরা যেন সে ঈশ্বরের ভালোবাসার মানুষ হতে পারি, ঈশ্বরের ভালোবাসা যেন আমি আপনি অন্তরে অনুভব করতে পারি। ঈশ্বর আমাদের প্রত্যেককে যে শক্তি দিয়েছেন, ঈশ্বর তিনি আমাদেরকে ব্যবহার করেন, তিনি আমাদেরকে ভালোবাসেন, তিনি আমাদেরকে পিতার মতো প্রাত্যহিক জীবনে যত্ন নেন, রক্ষা করেন এবং প্রতিপালন করেন। তাই ঈশ্বর বলেছেন, যারা আমাকে ভালোবাসে, যারা আমার আদেশ নির্দেশ পালন করবে, তাদেরকে আমি রক্ষা করব, তাদেরকে আমি পরিচালিত করব এবং তাদেরকে আমি একদিন পুরস্কৃত করব। পবিত্র আত্মার পার্বণ আমাদের প্রত্যেকজন খ্রিস্টানদের জন্যে একটি বাণী নিয়ে আসে, সেটা হলো আমরা এখন পবিত্র আত্মার প্রেরণায় সবাই চালিত হচ্ছি। পবিত্র আত্মা আমাকে আপনাকে পরিচালনা দিচ্ছেন মণ্ডলীর মধ্য দিয়ে। আজও এই মণ্ডলী পবিত্র আত্মার সেই সাক্ষ্য বহন করে যাচ্ছে। পবিত্র আত্মা আমাদেরকে সত্যের কথা, সত্যের পথ, সত্য বাণী আমাকে আপনাকে যেভাবে দিচ্ছে, ঠিক আমাকে আপনাকে ব্যবহার করার মধ্য দিয়ে অন্যকেও সেই সত্যের পথে চলতে আহ্বান জানাচ্ছে। পবিত্র আত্মার দ্বারা প্রতিষ্ঠিত, পবিত্র আত্মার দ্বারা জন্ম নেওয়া এই ক্যাথলিক মণ্ডলীতে আমি আপনি সবাই প্রেরিত।
দীক্ষা স্নানের মধ্য দিয়ে আমি আপনি সেই পবিত্র আত্মার শক্তি আমরা লাভ করেছি, আমরা দায়িত্বপ্রাপ্ত হয়েছি যেন আমরা খ্রিস্টের দেখানো পথে চলতে পারি। প্রভু যিশুর শিক্ষা, প্রভু যিশুর আদেশ, প্রভু যিশু যা আমাদের মধ্য দিয়ে চান আমরা যেন তা পরিপূর্ণ করতে পারি, তা যেন আমরা মেনে নিয়ে অন্যদের কাছে তা শিক্ষা দিতে পারি। তা আজকের এই বিশেষ দিনে, এই পবিত্র আত্মার পার্বণ দিনে আমি আপনি সেই পবিত্র আত্মাকে অন্তরে অনুভব করি। পবিত্র আত্মা আমার আপনার জীবনে সেই অগ্নিশিখার মতো সেই নেমে আসুক। সেই অগ্নিশিখা যেভাবে প্রজ্বলিত হয়ে সেই আলোকিত করে স্থানকে, আমি আপনি সেই পবিত্র আত্মার আলোয় আলোকিত হয়ে অন্যকে সে উজ্জ্বল করতে পারি, অন্যের জীবনকে যেন আলোয় আলোকিত করতে পারি এবং একদিন আমি আপনি যেন সেই আলোর রাজ্যে স্থান করে নিতে পারি। তা আজকের এই বিশেষ দিনে, এই পার্বণ দিনে সবাইকে আমরা সবাই মিলে ঈশ্বরের জয়গান করি, ঈশ্বরের প্রশংসা করি। পবিত্র আত্মা আমাদের প্রত্যেককে পরিচালিত করুন। আমেন।